সাড়ে ষোলোশো হলে কিন্তু এই ডিমগুলো দেবে এবং ডিমের সাইজ কিন্তু ভালো এবং প্রায় বড় আছে। বন্ধুরা শুভ সকাল। আমরা এই মুহূর্তে আছি পাইকারি ডিমের হাটে। আসলে আগের মতন আর ডিম এখন খুবই কম পাচ্ছে এবং ডিমের খুবই চাহিদা একটু বেশি থাকলেও কিন্তু এখন ডিম খুবই কম, কিন্তু বেচাকেনা মোটামুটি চলছে দেখতে পাচ্ছেন। আসলে আজকে হচ্ছে সপ্তাহের শেষ দিন, প্রায় বৃহস্পতিবার, যার কারণে এখনো ডিম খুবই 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 কম দেখতে পাচ্ছেন। ডিমের চাহিদা বেশি এবং ব্যাপারী কিন্তু অনেক বেশি আছে এবং ডিম কিন্তু কিনছে মোটামুটি ভাবে ভালোই। আর এদিকে কিন্তু আমি আপনাকে দেখাই যে এদিকে কিন্তু এক এক টাক প্রায় এক টাক পর্যন্ত কিন্তু ডিম ক্রয় করেছে। আর সকাল থেকে কিন্তু এখানে প্রায় লোড আনলোড হয়, লোড করা হয়। এবং আজকে যেহেতু বৃহস্পতিবার সে অনুযায়ী এই বাজারটা এখন ডিমের ডিমের লোকজনও খুবই কম। আসলে গত সপ্তাহ আমরা আপনাদেরকে দেখেছিলাম আসলে ডিমের বাজারটা কেমন, এই সপ্তাহ দেখাবো এবং আজকের বাজারটা কেমন যাচ্ছে সেটাও দেখাবো। দেখতে পাচ্ছেন এই জানলা কিন্তু আগে কিন্তু অনেক ভরে থাকতো, কিন্তু এখন চাহিদা অনুযায়ী ডিম খুবই কম পাওয়া কম পাওয়া যাচ্ছে এবং খুবই কম লোকজন আসছে, যার কারণে ডিম ডিমের অত বাজারটা জাঁকজমক হয়নি। তবে সপ্তাহের শুরুতেই সোমবারে সোমবারে ভালোই লোকজন আসে। এখানে প্রায় হাজার বারোশোর মতো ডিম আছে এবং দাম দর করছে এবং প্রায় সদস্য বলছে এবং আমরা কথা বলার চেষ্টা করব। আজকে বাজার যাচ্ছে হচ্ছে আপনার কত, পনেরোশো পনেরোশো পঞ্চাশ বা ষোলোশো এরকম এরকম মূল্যে বাজার যাচ্ছে। মোটামুটি ডিম কিন্তু আজকে খুবই কম উঠেছে এই হাটে, পাইকারি ডিমের হাটে। এবং ব্যাপারী কিন্তু প্রচুর পরিমাণ ব্যাপারী, এবং যারা পাইকারি ডিম কেনে তারা কিন্তু আছে, ভালোই আছে, কিন্তু ডিম নাইকা। আর যে কয়টা ডিম আছেও তারা কিন্তু দাম দর করছে এবং ষোলোশো সাড়ে ষোলোশো মতন বলছে। আর যারা ডিম কিনবে তারা কিন্তু শুরুতেই কিন্তু প্রথমে কিন্তু ডিম কিনে নিয়েছে। এবং এই হাটে আনুমানিক প্রায় কয়েক লক্ষ টাকার প্রায় কয়েক লক্ষ টাকার মতন ডিম কেনা বেচা, প্রায় প্রায় দশ বারো লাখ মতন বা কেনা বেচা হয় মোটামুটি। কিন্তু আজকে যেহেতু ডিম কম সে অনুযায়ী আসলে এখন চাহিদাটা আছে ডিমের প্রচুর পরিমাণে, কিন্তু ডিমের ডিম খুবই কম। হয়তো হ্যাচারিরা হয়তো ডিম হয়তো হাঁস পারছে না, বা যার কারণে যেহেতু সপ্তাহের শেষ দিকে আজকে এই কারণে আপনার হচ্ছে ডিমটা একটু কম কম এখানে হাটে উঠছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
আজকে প্রতাপ হাটে কোথা থেকে আসছেন?
বিভিন্ন এলাকা থেকে এখানে ডিম আসছে। এখানে বড় বড় পাইকাররা আছে, এখানে বিক্রি হয় প্রতি সোমবার আর বৃহস্পতিবার।
ও আচ্ছা, সপ্তাহে যেহেতু দুদিন ডিম হাট হয় এখানে, তো কত পিস ডিম নিয়ে আসছেন আপনি?
এখানে আটশো ডিম আছে,
আটশো ডিম। দাম দর কিরকম বলছে ব্যাপারী?
সাড়ে পনেরোশো ষোলোশো চলছে
সাড়ে পনেরোশো ষোলোশো টাকা বলছে।
গত হাটের চেয়ে একটু বাজার ভালো,
একটু গত হাটের চেয়ে একটু বাজার ভালো, কারণটা যদি বলতেন, কারণ ডিমের চাহিদাটা কেমন এখন?
মানে অনেক ঠান্ডা পড়ছে, ঠান্ডার কারণে অনেক গাছের ডিম কমে গেছে, বুঝছেন? কমে যাওয়ার কারণে একটু বাজার ভালো।
তো কত হলে আপনি ডিমটা ছেড়ে দিবেন?
ষোলোশো সাড়ে ষোলোশো হইলেই।
দর্শক, সাড়ে ষোলোশো হলে কিন্তু এই ডিমগুলো দেবে এবং ডিমের সাইজ কিন্তু ভালো এবং প্রায় বড় আছে। তো ধন্যবাদ। তো আগামী সোমবারে আমরা আবার আসবো এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো যে সেই হাটে ডিমের বাজারটা কেমন। আজকে মোটামুটি প্রায় ষোলোশো থেকে ষোলোশো পঁচিশ টাকা। তো।